বন্ধুরা দেখুন, আমাদের জনপ্রিয় মিক্স ফ্রাইড রাইস একান্ত আপন স্পেশাল কিভাবে তৈরি হচ্ছে দেখুন। এখন বাজে 11:30। আমি মাল কেটে তৈরি করে পুরো রাইস সেদ্ধ করে দেখিয়ে দেবো কিভাবে তৈরি হচ্ছে। এই হলো ক্যাপসিকাম দেখুন, শুধু ক্যাপসিকাম কাটিংটা দেখুন, যে আমি দুটো মিক্স সাইজ করবো। দেখুন, cut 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 cut, দেখুন ঝরে ঝরে পড়ছে কিভাবে। এইভাবে ক্যাপসিকামটা কাটা হয়ে গেল। এবার আমি পেঁয়াজটা দেখুন কিভাবে কাটছি, এই দেখুন কিভাবে কাটছে দেখুন, cut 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 cut, এইভাবে কেটে গেল। এই হলো পেঁয়াজ কাটা হয়ে গেল আমাদের।
এত ফাস্ট চপিং হয়তো অন্য কেউ করতে পারবে না দাদা, তুমি যা ফাস্ট চপিং করছো।
তাই দেখে নিন কিভাবে ঝরে ঝরে পড়ছে দেখুন আমাদের স্পেশাল মিক্স ফ্রাইড রাইস। চিংড়ির সাইজটা তো আপনারা জানেন ভালো করে। এবার আমি আস্তে আস্তে একটা একটা করে রেডি করবো। এবার চালটা ছাড়ো। ও হো হো হো, ঝরে ঝরে পড়ছে দেখুন। রাইসটা দিয়ে দিলাম।
একদম অরিজিনাল বাসমতি রাইস,
আমাদের দেরাদুন চাল গোল্ডেন গ্রিন, যেটা ভারতবর্ষের প্রথম কোন রেস্টুরেন্ট এত দামি চাল ব্যবহার হয়, গোল্ডেন গ্রিন।
golden green basmati rice. আপনারা দেখছেন যে এখন গোল্ডেন গ্রিন বাসমতি রাইসের mix fried rice হচ্ছে।
হ্যাঁ, mix fried rice তৈরি হচ্ছে। আর গোল্ডেন গ্রিন বাসমতি চাল আপনারা জানেন যে একান্ত আপন রেস্টুরেন্টেই হয়, অন্য কোথাও হয় না। এবার চালটা হচ্ছে, আমি লবণ।
না, এত বড় বাসমতি চাল আমরা কোথাও দেখিনি।
এইবার দেখুন ডিমটা আমি দেখিয়ে দিচ্ছি, ডিমটা ভাঙাটা এইভাবে লেফটে দেখুন, এই হলো আইপিএল ম্যাচ। আর আমি ডিমটা এবার এইভাবে ভাঙে পড়ছে দেখুন, ঝরে ঝরে পড়বে কিভাবে দেখুন, এইভাবে ঝরছে। আমি একটা ডিম বেশি দিয়ে দিলাম, রাত্রেবেলা ভাই এসছে খেতে এত দূর থেকে, এই কারণে আমি বেশি দিলাম। ডিমটা ফাটাচ্ছি দেখুন, পুরো ঘুরবে, শুধু ঝরে ঝরে পড়বে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। একদিকে চাল তো ফুটছেই দেখতে পাচ্ছেন। এবার আমি গ্যাসটা,
এখানে গ্যাস ওভেনের লাইটারটা দেখো একটু কত বড়,
লাইটার তো বড় হবেই। এবার আমি তেলটা দিয়ে দিলাম, শুধু দেখুন কিভাবে ঝরবে। তাই হলো আমাদের জনপ্রিয় মিক্স ফ্রাইড রাইস। ডিমটা ছেড়ে দিলাম।
এটা ফার্স্ট স্টেজ।
মালবের কথা, চিকেন মটন ডিম সব দিয়ে হয়ে গেল। আমি পাল্টি করে দিলাম ডিমটা। হো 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 হো, না এটা ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে।
এ তো ডিম পোচ হয়ে গেল দাদা। আচ্ছা আচ্ছা,
একটু বড় বড় রাখলে মুখে লাগবে, বেশি কুচি দিলে মুখে লাগে না।
একদম
ওই কারণে আমি একটা ডিম বেশি দিলাম। একান্ত আপন জনপ্রিয় মিক্স ফ্রাইড রাইস। আমি ডিমটা তুলে দিলাম। এবার আবার অয়েল দিয়ে দিচ্ছি, সাদা অয়েল, একটু ঘি চলে গেল, ঝরে ঝরে পড়বে। এবার দেখুন চলে গেল পেঁয়াজটা, পেঁয়াজ ক্যাপসিকামটা চলে গেল। এবার আগুনটা উঠবে একটু, একটু আগুনটা উঠছে দেখুন।
ওই আগুন লেগে গেল তো, আগুন লেগে গেল তো।
আগুন তো লাগবেই।
আগুন তো লাগবে।
এই হলো আমাদের ঘরে কেটে দে।
সবজিটা দাও। ঝরে ঝরে পড়ছে। এই হলো মটরশুঁটি, বিনস, গাজর, ক্যাপসিকাম। দেখুন এত পরিমাণে ভেজ দিয়ে দিলাম যে কি পরিমাণে ভেজটা দেওয়া হলো দেখুন। এবার চলে এলে আমাদের চিকেন, এরকম ভরে ভরে চিকেন দেবো, ভরে ভরে ঝরে ঝরে পড়বে দেখুন।
এত ভেজ আর এত চিকেন হয়তো কোথাও দেয় না।
দেখুন দেখুন, এবার দেবো মাটন। দেখুন এই দেখুন কত মাটন চলে যাচ্ছে।
আরে বাহ, চিকেন মটন আপনি কি করছেন কি?
এবার চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছ দেখুন।
কি করছেন কি?
এবার দেবো আমাদের সেই বিখ্যাত চিংড়ি মাছটা দেওয়া হবে। এবার চিংড়িটা বের করো,
আপনি চিকেন দিলেন, মটন দিলেন, ভেজ দিলেন, এত করছেন কি?
এবার দেবো চিংড়ি মাছ। বলেছি 25 গ্রাম চিংড়ি যেটা মিক্স ফ্রাইড রাইসে যাবে সেটা এখন আমি ভাজবো দেখুন। তারপরে এটা মিশিয়ে দেবো মিক্স ফ্রাইড রাইসের জনপ্রিয় মিক্স ফ্রাইড রাইস একান্ত আপন স্পেশাল।
এগার পরানের
যেটা বলেছি একান্ত আপন চাকদাতেই হবে, এটাই চাকদা একান্ত আপনের সে জনপ্রিয় মিক্স ফ্রাইড রাইসের চিংড়ি মাছটা তৈরি হচ্ছে। আর এই আমাদের রাইসটা ফুটছে দেখুন, একদম কারেন্ট বানানো হচ্ছে। আমি পয়েন্টগুলো ভেজে দিচ্ছি একটা একটা করে পুরো তেলে দেখুন, একটা একটা করে ছেড়ে দিলাম। যে মিক্স ফ্রাইড রাইসটা আমাদের তৈরি হচ্ছে সেই মিক্স ফ্রাইড রাইসটা কিভাবে তৈরি হলো পুরোটা দেখতে পাবেন। যে আমাদের একান্ত আপন চাকদার যে বিখ্যাত মিক্স ফ্রাইড রাইস, চিংড়িটা দেখুন একদম ফ্রেশ তেলে ভাজা হলো। এই হলো পনটা ভেজে দিলাম, এটা আমি মিক্স রাইসের মধ্যে দেবো।
শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি কি
ও হো হো, কি লাগছে দেখুন, কালার দেখুন, কালার পনের।
দাঁড়াও,
এই হলো চিংড়ি মাছ, কি লাগছে না, একটা একটা করে মুখে দিতে হবে, একবার দুহাত দিয়ে খেতে হবে।
একান্ত আপন।
আর মিক্স ফ্রাইড রাইস খাওয়া মানে একান্ত আপনার পুরো নেশা হয়ে যাবে। এগুলো অল্প দিতে হবে। মিক্স রাইসের চালটা আমি ফুটিয়ে নিয়ে চলে আসলাম, আর কিভাবে ঝরে ঝরে পড়বে দেখুন। ফ্রাইড রাইসের চালটা শুধু দেখুন কত লম্বা। এই আমি চিনি দিয়ে দিলাম, আমাদের ব্ল্যাক পেপার চলে গেল। বাপ্পাদা গোলমরিচ মিক্স ফ্রাইড রাইস কি করে হবে? কি করে বলতো, আমি যখন লাড়াবো এইটার মধ্যে ফোকাস দিবি, ঠিক আছে? খাবারটা যেন পুরো দেখা যায়। হ্যাঁ
একদম।
পেয়েছো?
ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার এখানে এই ঘরের মধ্যে কিছু নেই আর।
বস্তা কি বস্তায় মনে ব্ল্যাক পেপার বস্তাতেই মনে হয়।
এইটাই একটা কথা অল্প করে না, অল্প করে। তুমি এখন হাতের কাছে কিছু না থাকলে কাজের সময়।
না না, এগুলো তো রেডি করে রাখবে না। মশলা ফসলা তো তুমি সারাদিন বসে আছো, মশলা রেডি করছো না, কোনো খাবার রেডি করছো না।
এ বলে গেছে, বললো রেডি, বলে বেরিয়ে গেল, ট্রেন চলে এসেছে, সে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে।
হ্যাঁ বলো। ছোট
আরে বড় মেশিনে দাও না গো। আমি নামিয়ে দেবো। দেখুন রাইসের সেন্ট দেখুন, পুরো ধনিয়ার বাটা দিয়ে একান্ত পরে স্পেশাল স্পেশাল মিক্স ফ্রাইড rice তৈরি হয়ে গেল। এইভাবে এইভাবে ঝরছে, এইভাবে এই ঝরছে, এই ঝরছে, এই ঝরে গেল। এটাই একান্তআপন চাকদা। চিকেন মাটন পুরো ডিম চিংড়ি দিয়ে পুরো ভরে দেওয়া হয়েছে। এই হলো আমাদের জনপ্রিয় মিক্স ফ্রাইড রাইস। দেখুন, ও হো হো, আহা, শুধু দেখতে থাকুন যে কিভাবে চিকেন মাটন ডিম চিংড়ি দিয়ে।
রাইসের কোয়ান্টিটিও অনেক।
তো এই হলো আমাদের কাজু কিশমিশ চলে গেল। তো এই হলো কোয়ান্টিটি দেখুন, একান্ত আপন চাকদার যে প্রচুর পরিমাণে মিক্স রাইস।
রাইসের কোয়ান্টিটি অনেক।
এবার আমরা প্যাকিং করে দিলাম, যে দুজনও শেষ করতে পারবেন এতটা কোয়ান্টিটি আছে। আমাদের মিক্সড রাইস তৈরি হয়ে গেল। কিভাবে হলো দেখতে পেলেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, আর একান্তআপন চাকদাতে ঝরে পড়া মাটন খেতে চলে আসুন। একান্তআপন চাকদাতে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে।